মায়াবতী, আমি তোমারে তোমারে কইরা আমি আমার ফ্যামিলি হারাইলাম। তোমার কথা চিন্তা করতে করতে এই সমাজের চোখে নাম করা বেহাইয়াও হইলাম।
যারা আমাকে ভুল বুঝলো তাদের এই ভুল সারা জীবন থাকুক। আসলে আমি স্বার্থপর ছিলাম, এই চিন্তা ভাবনা নিয়ে তারা সারা জীবন বাঁচুক।
তোমারে কোনোদিন ভুলতে পারবো না আমি। দেখো তোমার নামে রাখমু আমি আমার মেয়ের নাম, যতবারই ডাক দিমু ওরে ততবারই মনে করবো তোমারে।
মায়াবতী, তুমি নিজ থেকে একদিন বলবা, হয়তো গোপনে নয়তো প্রকাশে, ওর মতো কেউ আমাকে এত ভালোবাসেনি।
তুমি আমারে কষ্ট দিতাছো না, আরো কষ্ট দাও।
কেউ একজন আমারও ছিল যে সব সময় আমার যত্ন নিত, আজকে সে আমার নাই, সে অন্যের যত্ন নিতে ব্যস্ত।
কাপুরুষের আবার শখের নারী হয় নাকি? যখন যাকে ভালো লাগে তখন সেই হয় তার শখের নারী।
মায়াবতী, হাজারো অপশন থাকা সত্ত্বে আমি তোমাকেই চাইছি, আর তুমি ছাইরা দিয়া বুঝাই দিলা তোমাকে চাই আমি ভুল করছি।
যাও পাখি বলো তারে, ছাইড়া দিলাম ওই আকাশে। আমার অভাবে যদি সে ফিরে আসে তাহলে তার জায়গা তারই থাকবে, আর যদি সে অন্য কোথাও বাসা বাঁধে তাহলে যেন সে আমায় ভুলে ভালো থাকে।
মায়াবতী, তোমাকে ভালোবাসার পরে আর কখনো ওইরকম ভাবে আয়না দেখা হয় নাই। হঠাৎ একদিন আয়না দেখার পরে দেখলাম আগের আমি আর আমি নাই।
নারী দেহ দেয় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, আর কাপুরুষরা, দুশ্চরিত্রহীন পুরুষরা একবার সেই স্বাদ পেয়ে গেলে সে সম্পর্কটাকেই নষ্ট করে দেয়।
মায়াবতী, এই বেহায়া মনডারে পারলাম না বুঝাইতে, যতই যাই বুঝাইতে ততই চাই তোমার এক নজর দেখতে।
ওরা দেহ পেয়েও তৃপ্তি পায় না, আর আমি তাকে এক নজর দেখেই এক আকাশ পরিমাণ তৃপ্তি পেয়ে ঘুমিয়ে যাই।
মায়াবতী, যাও আবারও বলি, খুঁজে দেখো জামানা, আমার মতো এত নির্লজ্জ বেহাইয়া হইয়া কেউ তোমাকে এতবার চাইবো না।
হয়তো তোমার প্রেমে হাজারজন পড়বে, কিন্তু আমার মতো ভালোবাসবে না।
মায়াবতী, তুমি না আমার ভালোবাসতা, তাহলে কেমনে পারলা অন্য কারো হাত ধরতে?
পুরুষকে ধ্বংস করার ক্ষমতা একজনেরই আছে, সে হচ্ছে তার শখের নারী। পুরুষ মানুষ প্রতিষ্ঠিত না হতে পারলে তার কিছুই না, না নারী না ঘর, টাকা ছাড়া সবকিছুই পর।
জান, আমার শাসনে বিরক্ত হইও না, কারণ আমি তোমাকে হারাতে চাই না।
শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি আপনাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি।
আপনার কথা মনে হইলে আমার চোখে আসে পানি। জানগো আপনি কেন বুঝেন না, আপনারে মিস করি কতখানি।
পুরুষ তার শখের নারীকে হারিয়ে সারা জীবন একা থাকতে পারে, আর নারী সে তো 4-5 দিন, তারপর ভুলে যায় তাকে, একসময় অনেক ভালোবাসতো যাকে।